আম ধুয়ে নিচ্ছে, এবার আমগুলোকে ছিলে নেবে। এই যে আমগুলোকে ছিলে নিচ্ছে, কিন্তু আম পচা বেড়ালো সারে উমরে মে ঝোকার। এটা হলো চিনি, আর চিনির মধ্যে আমগুলোকে ছাড়িয়ে নিচ্ছে। আর এই আরেকটা আম ছাড়িয়ে নিচ্ছে, দিয়ে দিচ্ছে।
আমের সাথে একটু আমুলও মিশ করলাম, তাতে টেস্টি হবে।
এবার এটাকে ভালো করে মাখতে হবে, ময়দা নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে।
আটা কম ছিল তার জন্য।
আটা কম ছিল তার জন্য। এই যে আটাটাকে ভালো করে মেখে ময়দাটা দিয়ে এই যে গুলি করা হয়ে গেছে।
জল লাগেনি, আম দিয়ে শুধু হয়ে গেল।
এই যে জল একটুকু দেওয়া হয়নি, তাও আম দিয়ে শুধু এরকম হয়ে গেল। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে।
এখানে বেলে নিচ্ছি, লুচি করব তার জন্য এই যেখানে কয়েকটা বেলেও রেখে দিয়েছি, তেল দিয়ে বেলে নিচ্ছি। এবার ভাজতে শুরু করে দিলাম। প্রথম লুচি সেই ফুলেছে।